মণিপুরের জঙ্গিদের হাতে Elon Musk এর ইন্টারনেট পরিষেবা, অশান্তির মাঝেই বাড়ছে চিন্তা। ভারতে ইলনের তৈরি এই প্রযুক্তি আসা নিয়ে বরাবরই একটা টানাপোড়েন দেখা গিয়েছে। মূলত সাধারণ মানুষের ব্যক্তিগত তথ্য সুরক্ষাকে প্রশ্নের মুখে ঠেলে দেয় এই প্রযুক্তি। উত্তর পূর্ব ভারতের অশান্তির নেপথ্যে আমেরিকা। পর্দার আড়ালে থেকে সেখানকার সশস্ত্র গোষ্ঠীদের উস্কানি দিচ্ছেন যুক্তরাষ্ট্রের ধনকুবের শিল্পপতি Elon Musk. তার ইন্টারনেট পরিষেবা প্রদানকারী সংস্থা স্টারলিংকের উচ্চ ক্ষমতা সম্পন্ন যন্ত্র নিষিদ্ধ সংগঠনের গোপন ডেরা থেকে উদ্ধার হওয়ায় উঠেছে এই প্রশ্ন। যাবতীয় অভিযোগ অস্বীকার করে দ্রুত প্রতিক্রিয়া দিয়েছেন মাস্ক। যদিও এই বিষয়ে অস্বস্তি এড়াতে পারছে না ওয়াশিংটন। দীর্ঘদিন ধরে মণিপুরের পরিস্থিতি খুব অশান্ত। এই আবহে মণিপুরে গত ১৯ মাসে সম্মিলিত নিরাপত্তা বাহিনী বিভিন্ন অত্যাধুনিক অস্ত্র বাজেয়াপ্ত করেছে। সম্প্রতি ইম্ফল পূর্ব জেলাতেও উদ্ধার হয়েছে বেশ কিছু যুদ্ধ সরঞ্জাম। সেই আইটেমগুলির মধ্যে একটি ইন্টারনেট স্যাটেলাইট অ্যান্টেনা এবং উন্নত রাইফেল আছে। এছাড়াও স্টারলিংক চিহ্নিত একটি রাউটারও ছিল সেখানে। উল্লেখ্য, বর্তমানে ভারতে স্টারলিংক ডিভাইস রাখার অনুমতি নেই। অভিযোগ উঠেছে, মৈত্রী বিচ্ছিন্নতাবাদীরা এই স্টারলিংক ডিভাইসটি ব্যবহার করেছিল। সেই রাউটারে আরপিএফ পিএলএ লেখা ছিল। মনে করা হচ্ছে তার অর্থ রেভলিউশনারি পিপলস ফ্রন্ট এবং পিপলস লিবারেশন আর্মি। এটি একটি আন্ডারগ্রাউন্ড নিষিদ্ধ সংগঠন। এদিকে ভারতে স্টারলিংক ইন্টারনেট পরিষেবা পাওয়া যায় না বলে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সের দাবি করেছেন Elon Musk. তিনি একটি পোস্টে লেখেন, এটা মিথ্যে, ভারতের ওপর স্টারলিংক স্যাটেলাইট বিম বন্ধ করা আছে। এদিকে গত ১৯ মাসে বিভিন্ন সময়ে মণিপুরে ইন্টারনেট পরিষেবা বন্ধ রাখা হয়েছিল। এই আবহে স্টারলিংকের এই ডিভাইস পাওয়ার জল্পনা তৈরি হয়েছে। নেট মাধ্যমে দাবি উঠেছিল, স্টারলিংক স্যাটেলাইট ইন্টারনেট ব্যবহার করে মণিপুরে অশান্তি ছড়ানো হচ্ছে। এক্স হ্যান্ডেলে এক নেটিজেনের প্রশ্নের প্রেক্ষিতে এবার এই নিয়ে মুখ খুললেন স্বয়ং Elon Musk. তিনি স্পষ্ট জানান, ভারতের উপর স্টারলিংক স্যাটেলাইট বিম বন্ধ রয়েছে। সেক্ষেত্রে ভারতে বসে এই স্যাটেলাইট ইন্টারনেট ব্যবহারের প্রশ্নই ওঠে না। গত ১৩ই ডিসেম্বর চূড়াচাঁদপুর, চান্দেল এবং পূর্ব ইম্ফল সহ বেশ কয়েকটি জায়গায় তল্লাশি চালিয়ে কিছু অস্ত্র উদ্ধার করেছিল নিরাপত্তা বাহিনী। সেখানেই পাওয়া গিয়েছিল স্টারলিংক ইন্টারনেট ডিভাইস। উল্লেখ্য, Elon Musk এর সংস্থা স্পেস এক্সের এই যন্ত্রটি তৈরি করেছে, যার মাধ্যমে কৃত্রিম উপগ্রহের মাধ্যমে বিশ্বের যে কোনো জায়গা থেকে ব্রডব্যান্ড ইন্টারনেট পরিষেবা পাওয়া যেতে পারে। আশঙ্কা করা হচ্ছিল, যদি কোনো জঙ্গি গোষ্ঠীর হাতে তা চলে যায়, সেক্ষেত্রে তাদের কার্যকলাপ চালিয়ে যেতে সুবিধা হবে বলে আশঙ্কা করা হচ্ছিল। এবার সেই জল্পনার প্রেক্ষিতেই জবাব দিলেন Elon Musk. ভারতে ওই যন্ত্র কাজ করার প্রশ্নই ওঠে না, কারণ ভারতের উপর স্যাটেলাইটগুলি বন্ধ, তা স্পষ্ট করেছেন তিনি। Elon Musk এর সংস্থার ইন্টারনেট পরিষেবার জন্য লাগে না কোনো মোবাইল টাওয়ার।
লাগে না under sea internet cable. Starlink সরাসরি স্যাটেলাইট থেকে ইন্টারনেট পরিষেবা দেয়। এজন্য পৃথিবীর লোয়ার অরবিটে অসংখ্য স্যাটেলাইট বসিয়েছেন মাস্ক। একটা ডিভাইস ওই সব স্যাটেলাইট থেকে আসা সিগন্যাল ক্যাচ করে, তারপরই মোবাইলে ইন্টারনেট চালু। মোবাইল টাওয়ার আর তারের দরকার হয় না বলে রিমোট এরিয়াতেও সচল থাকে স্টারলিংকের ইন্টারনেট। এবার প্রশ্ন হলো যে ভারতে তো এখনও ব্যবসা করার অনুমতি স্টারলিংক পায়নি, তাহলে তারা কিভাবে লোকাল টেলিকম রেগুলেশনকে এড়িয়ে কোনো দেশে প্যারালাল নেট পরিষেবা দিতে পারে? এই নিয়ে শোরগোল এখন দেশ জুড়ে। প্রথম কলকাতা ব্যুরো।